কিরে টাকলা, তুই কালকার চাঁদার টাকা এখনো দেস নাই। তুই 2 মিনিটের ভিতরে আমার চাঁদার টাকা লয়ে যাবি মান্দার পো, নাইলে তোরা আমি 3 মিনিটের মাথায় খাইলাম মান্দার পো।
ওস্তাদ, আপনি খালি একবার কয়ে দেন, ওরে আমি খায় ফেলাই ওস্তাদ।
আরে থাম থাম মাগ্গার পো, তুই যখন যদি 1 মিনিটের মাথায় ওরে খাইলাস মান্দার পো, তাহলে আমার চাঁদার টাকা কে দিব মান্দার পো? থাম।
লিডার, এই নেন আপনার টাকা। লিডার, দুইজনে ঝামেলা করছিল, লিডারে হোতাই দিয়ে আসি।
টাকলা, তোরা তো দেরি হলো কারে? এই রাখ টাকা, তোরা আমার সেবা কর।
উস্তাদ, উস্তাদ, আমারে বাঁচান উস্তাদ। ডাক্তার আমারে বলছে আমার ক্যান্সার ধরা পড়ছে, আপনি দয়া করে আমারে 2 লাখ টাকা ভিক্ষা দেন উস্তাদ। আমার জীবনটা আপনি বাঁচান উস্তাদ, আমার জীবনটা আপনি বাঁচান।
ওই তোরা হনস, অসময় হয় আমার কাছে 2 লাখ টাকা চাই অসল মাল। এই নাটকির বই জানেন থেকে।
উস্তাদ, আপনি আমারে বাঁচান উস্তাদ, আমার 2 লাখ টাকা আপনি ভিক্ষা দেন উস্তাদ, 2 লাখ টাকা ভিক্ষা দেন।
কিরে, ওই তো কথা শোনে না, শালাই তো কথা শোনে না রে, নাটকির বয় তো কথা শোনে না।
ওস্তাদ, আপনি খালি একবার কয়ে দেন, ওরে আমি ফান্ডিস করে দেই ওস্তাদ।
যা ওরে খাইয়ে ফেলায় দে।
ভাই তুই কই ভাই? ভাই কই তুই ভাই? ভাই তোর দেয় নাকি ভাই? ও ভাই, ভাই গো, ও ভাই, ভাই, ভাই রে, ও ভাই, ভাই, ভাই রে, ও ভাই, ভাই রে, তোরে কেডা মারছে ভাই? তুই একবার কো ভাই, তুই গেলে আমার একবার কো ভাই, নামটা আমার কয়ে যা ভাই, তোরে কেডা মারলো? এ খুদা, তুমি আমার উঠাই দিতা, আমার বাইরে কে লেগে নিলাম বাইরে। ও খুদা, বাইরে, ও এ খুদা, তুমি আমার আমার ছোট ভাই কেন?
ভাই ভাই উঠেন ভাই। ভাই রাকিব রে কে মারছে আমি জানি ভাই। ভাই আমি জানি ওরে কে মারছে ভাই। ভাই ওই লিডার মারছে ওরে ভাই, ওই লিডার ওরে মারছে, রাকিব রে মারছে।
কি
ওই লিডারের এত বড় ক্ষমতা, আমার বাইরে মারছে, আমার বাইরে মারছে। নজরুল
ভাই, আপনি শুধু একবার বলেন ভাই, ওরে একদম খাই দেবো আমি ভাই। ওই লিডারে আজকে খাই দেবো। আপনি চলেন আমার সাথে ভাই, আপনি আমার সাথে আজকে চলেন না, আজকে খাই দেবো।
ওই তোরা কি এর ভয় করস রে? আমি যতদিন আছি তোকে কেউ কিচ্ছু করতে পারবো না। আরে তোকে তো ছুঁইতেও পারবো না রে। ওই, অনেক রাত হয়ে গেছে, তোরা এখন বাদ যা, আবার কালকা চাঁদা আদায় করতে হইব। তোরা যা, যা ঘুমা, যা যা।
আচ্ছা ওস্তাদ, ঠিক আছে, আজকে আমরা জায়গা, চল জায়গা।
তোর এত বড় সাহস, এই তোরা যদি আমার বাইরে মারছস। নজরুল,
ভাতারে ভাত ভাতারে, এই কেডারে মাগার পো,
এই দাঁড়া, এই লাটকির বোরা, তোরা আমার বন্ধুকে একলা পেয়ে খুন করেছিস। আজ তোদেরকে আমি আমার এই বন্ধুর কাছে পাঠিয়ে দিব।
উস্তাদ কি কয়? আমরা গোপাল পান্ডুত কয়ে দেই।
ওই মান্দার পো, ওরে ওর বন্ধুর কাছে পাঠায়া দে।
ওই তোর বন্ধুর কাছে তোরও পাড়ায় তুমি।
ভাই ভাই, ওই মান্দার পো
ওই লিডার, ওগো মতো লিডারের জন্য আমাদের মতো গরিবরা বাঁচতে পারি না। আরে আমার ভাই অনেক দিন তোর গোলামি করছে, কিন্তু তুই হারামি, ওরে একলা পায়ে কি করলি? এই তুই কি করলি? মাইরা দিলি। তুই ভুলে গেছস তোরা হারামি আর আমরা সাধারণ জনগণ। আমরা একবার যদি হারামি হই তোর মতো 1000 হারামির বাপ হইতে পারবো।
ভাই, তুমি ওকে খুন করে ফেলো ভাই। ভাই, ওই আমার প্রাণের বন্ধুটাকে মেরে ফেলেছে ভাই। ভাই, তুমি ওকে খুন করে ফেলো।
ভাই ভাই আমি বুঝতে পারিনি ভাই, ভাই আমার ভুল হয়ে আছে ভাই, আমি বুঝতে পারিনি ভাই, আমার ক্ষমা করে দেন ভাই, আমার ভুল হয়ে আছে ভাই, আমি বুঝতে পারিনি ভাই।
না, তোর মতো কুলাঙ্গারের ক্ষমা নাই। তোরে ক্ষমা করলে আমার ছোট ভাই কষ্ট পাইব। না, তোর কোনো ক্ষমা নাই।